ও বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মাওলা, বুঝলাম না তো। আলেমের ছায়া তলে বুঝলাম। আল্লাহ পাক বলে, খাওয়াই আমি, কার গুণগান গাস? আমার জমিনে থাকস, কার পিছনে দৌড়াস? আমার দেওয়া নিঃশ্বাস নেস, কার জন্য আত্মহত্যা করলি? আমি সব দিচ্ছি, আমার থেকে দূরে সরে গেলি। কোন দুনিয়ার কোন জিনিসটা তোকে এত বেশি আকর্ষণ করেছে, তোর রহমানের চাইতেও বেশি? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বান্দারে, আজ না হয় কাল চোখ দুইটা তোর বন্ধ হবে, আজরাইলের সাথে তোর দেখা হবে, কবর জগৎ তোর সঙ্গী হবে। তুই মন না চাইলেও তোকে কবরে আসতে হবে। কারা এনে দিবে জানিস বান্দা? যাদেরকে তুই আপন ভেবেছিলি তারাই তোকে কাঁধে করে কবরের দিকে নিয়ে যাবে। তুই যাদের জন্য জান প্রাণ দিয়ে দিয়েছি, ওই তারাই তোকে অন্ধকার কবরের দিকে নিয়ে আসবে। শুধু তাই নয়, তোর ঘর থেকে তারাই তোকে বের করবে। তোর পোশাক খুলে সাদা কাপড় তোকে পরিধান করাই দিবে। তারা সবাই ঠেলে ঠেলে আমার কাছে পাঠাই দিবে। আসতে যেহেতু হবে, বাধ্য হয়ে বাধ্য হয়ে আসিস না, আমার সে বান্দা লাগবে না। আমি আল্লাহ তো সে বান্দা খুঁজি যে জীবিত থাকতে দিল দিয়ে আমাকে চাইবে, অন্তর থেকে আমার কাছে আসতে চাইবে। খাবার দিব আমি, সে খাবারটা সে চোখে দেখবে, খাওয়ার শুরুতে আমাকে একবার স্মরণ করবে বিসমিল্লাহ বলে, খাওয়ার শেষ করে আরেকবার স্মরণ করবে আলহামদুলিল্লাহ বলে। আমি আল্লাহ তো তোদের কাছে বেশি কিছু চাই না, তোরা আমারে কি দিবি? সব তো আমিই তোদেরকে দিই, কিন্তু আমি তোদেরকে খুব মায়া করে সৃষ্টি করেছি রে মানুষ। আমি আসমানের এই বিশাল আসমানটাকে খুঁটি ছাড়া আমি আল্লাহ বানাইছি কেমনে জানিস? কুন বলেছি, ফায়াকুন হয়ে গেল। আমি আদেশ দিয়েছি, আসমান হয়ে গেল। আমি পানির উপর জমিনকে ভাসাই রেখেছি বান্দা। ও বান্দা, আমি এত বড় বড় পাহাড় বানাইছি, শুধু আদেশ দিয়েছি, পাহাড় হয়েছে, আদেশ দিয়েছি, ফেরেশতা হয়েছে, আদেশ দিয়েছি, জিন হয়েছে, আদেশ দিয়েছি আসমান হয়েছে, আদেশ দিয়েছি জান্নাত হয়েছে, আদেশ দিয়েছি জাহান্নাম হয়েছে, আদেশ দিয়েছি আরশ হয়েছে, আদেশ দিয়েছি লৌহ হয়েছে, আদেশ দিয়েছি কলম হয়েছে, আদেশ দিয়েছি লৌহে মাহফুজ হয়েছে। বিশাল বিশাল সৃষ্টি যেগুলা, সেগুলো আমি আদেশ দিয়ে করেছি, আদেশ দিয়ে করেছি। কিন্তু তোদের মতো ছোট্ট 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 একটা দেহকে আমি আল্লাহ আদেশ দিয়ে বানাই নাই, আদেশ দিয়ে বানাই নাই। আমি আল্লাহ নিজের কুদরতি হাতে তোদেরকে মায়া করে, মহাব্বত করে, মমতা দিয়ে, মায়া দিয়ে আমি তোদের কায়াটা বানিয়েছি, বডিটা বানিয়েছি। তোরা জানিস এই পাহাড়কে এক বলাতেই সে হয়ে গেছে, কিন্তু তোরা যখন মায়ের পেটের মধ্যে আসিস, প্রথমে তোর বাবার পিঠ থেকে যখন তোর মায়ের পেটের মধ্যে তোরা আসিস, তখন এক বিন্দু অপবিত্র পানি থাকিস। 40 দিন পরে সেই বিন্দু পানিটার ভিতরে আমি আল্লাহ ফেরেশতা নিয়োগ করে দিই, ফেরেশতা নিয়োগ করে দিই। ওই ফেরেশতা এসে সে বিন্দু পানিটাকে আস্তে আস্তে আমার হুকুমে কাজ করতে থাকে। তখন সেটা আস্তে আস্তে 40 দিন পরে রক্তপিণ্ড হয়। 40 দিন পরে।